আপনি কি জানেন, আমাদের চারপাশে এমন কিছু সৃষ্টি রয়েছে যাদের আমরা চোখে দেখতে পাই না, কিন্তু তারা আমাদের জীবনে প্রভাব ফেলতে পারে। আজকের এই ভিডিওতে আমরা জানব জিন কিভাবে মানুষের গায়ে আছর করে, এর লক্ষণ কি এবং ইসলামিক উপায়ে এর সমাধান। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। জিনের সৃষ্টি। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি কেবল আমার ইবাদতের জন্য। সূরা আজ-জারিয়াত ছাপ্পান্ন। জিনকে আল্লাহ আগুনের শিখা থেকে সৃষ্টি করেছেন। তাদের শক্তি, গতি এবং প্রকৃতি মানুষের থেকে সম্পূর্ণ আলাদা। তারা আমাদের মতোই আল্লাহর সৃষ্টি, কিন্তু আমাদের চোখে অদৃশ্য। জিন কেন মানুষের গায়ে আছর করে? মানুষের গায়ে জিনের আছর বা প্রভাব ফেলার পেছনে বিভিন্ন কারণ থাকতে পারে, যেমন প্রতিশোধ। কখনো অজান্তে আমরা তাদের ক্ষতি করি, তাই তারা প্রতিশোধ নেয়। প্রেম বা আকর্ষণ, কোনো জিন মানুষকে পছন্দ করে তার উপর প্রভাব ফেলতে পারে। জাদু বা তন্ত্র, জাদুকররা জিন ব্যবহার করে মানুষের ক্ষতি করে। হিংসা এবং শত্রুতা, অনেক সময় জিন হিংসার কারণে মানুষের ক্ষতি করে। জিনের আছরের লক্ষণ। যদি কোনো জিন মানুষের গায়ে আছর করে, তবে সাধারণত কিছু লক্ষণ দেখা যায়, যেমন হঠাৎ ভয় বা আতঙ্ক অনুভব করা, বারবার দুঃস্বপ্ন দেখা, শরীর ভারী লাগা, মাথা ব্যথা, নামাজ পড়তে গিয়ে মনোযোগ হারানো, অস্বাভাবিক আচরণ বা কণ্ঠস্বর পরিবর্তন হওয়া। ইসলামে জিনের আছর থেকে বাঁচার অনেক উপায় বলা হয়েছে। তার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ হল সূরা ফালাক এবং সূরা নাস নিয়মিত পড়া, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ শেষে আয়াতুল কুরসি পড়া, রাতে ঘুমানোর আগে সূরা বাকারার শেষ দুই আয়াত পড়া, প্রতিদিন সকালে ও রাতে বিসমিল্লাহ বলে জিকির করা, পাপ থেকে বেঁচে থাকা এবং সর্বদা আল্লাহর স্মরণে থাকা, প্রয়োজনে বিশ্বস্ত আলেম বা রুকিয়া বিশেষজ্ঞের সাহায্য নেওয়া। মনে রাখবেন, জিন আমাদের মতোই আল্লাহর সৃষ্টি, কিন্তু তারা কেবল আল্লাহর অনুমতি ছাড়া কোনো ক্ষতি করতে পারে না। আল্লাহর কাছে আশ্রয় নিলে, নিয়মিত জিকির করলে এবং কুরআন তিলাওয়াত করলে জিনের কোনো ক্ষতি আমাদের স্পর্শ করতে পারবে না। আল্লাহ আমাদের সকলকে অদৃশ্য শত্রুর ক্ষতি থেকে হেফাজত করুন।